তো বিষয় হচ্ছে একটা ইন্টারেস্টিং ব্যাপারে কথা বলবো। সেটা হচ্ছে যে পবিত্র কোরআনে সূরা মাইদার 3 নম্বর আয়াতে বলা হচ্ছে যে পিগ মিট বা শুকরের মাংস হারাম করা হলো। কিন্তু যদি হিস্টোরিক্যাল ডাটা দেখেন তাহলে দেখা যাবে কি যে আরবে, মানে বর্তমান সৌদি আরব যেখানে, সেখানে আজ থেকে গত 3000 বছরের ভিতরে কোনো শুকরই ছিল না। অর্থাৎ সোজা কথায় বলতে গেলে আরবদের প্লেটে কখনো শুকরের মাংস ছিল না। আপনি কোনো হাদিস পাবেন না, এমনকি জাল হাদিসও পাবেন না যে কোনো সাহাবী শুকরের মাংস খেয়েছে। এটা এটা আরবদের কালচারে ছিলই না। বাট স্টিল শুকরের মাংস কোরআনে হারাম করা হয়েছে। কিন্তু শুকরের ইতিহাস যদি আপনি দেখেন, টোটাল আরবের ভিতরে যে ফার্টাইল ক্রিসেন্ট বলে এটাকে ইংলিশে, যে ফার্টাইল ক্রিসেন্ট এলাকা হচ্ছে ওইদিকে তুরস্ক আছে, আনাতোলিয়া আছে বা আরো অন্যান্য অংশগুলো আছে, কিন্তু বর্তমান সৌদি আরব যেখানে মক্কা মদিনা আছে, এই জায়গাটা কখনো ফার্টাইল ক্রিসেন্টের ভিতরে ছিল না। অর্থাৎ এই এলাকার মানুষের ফুড হ্যাবিটের ভিতরে শুকরের মাংস কখনোই ছিল না, কিন্তু স্টিল এটা হারাম করা হয়েছে। এই ব্যাপারটা ভাবলে অনেক কিছু, যদি ভাবেন তো এই বিষয়টা অনেক দূরে যায়। এটা ডেফিনেটলি চিন্তার বিষয় যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এলাকার মানুষজন কখনো শুকরের মাংস খায়নি, কিন্তু এটাকে স্টিল হারাম করা হয়েছে। এখন আপনি চিন্তা করেন যে এই আয়াতটা মূলত কোন এলাকার মানুষকে, কোন এলাকার মানুষের জন্য নাজিল হয়েছে।